আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও আপনাদের মাঝে আসলাম ভিডিও নিয়ে। নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত 2.1-এর 7 নং এর গ নং আমরা আলোচনা করব ও সমাধান করে দেব। আমাদের সাথে থাকবেন। এখানে আমাদের প্রথমে লিখতে হবে যে একটি সূত্র আছে, ক্রমজোড়ের সূত্র ব্যবহার করে। আমাদের বোর্ডটা একটু সমস্যা করতেছে। ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে। তো ক্রমজোড়ের নিয়মটা কি? এটার প্রথম, এটার প্রথম, আবার এটা সমান, আবার এটা। তাহলে এখানে আমরা কি লিখবো? 6x minus y equal to কত? 1। এটা এক নং। এরপরে আমাদের কি আছে? 3x plus 2y equal to 13। এটা দুই নং। এখন আমরা কি করব? এক নংকে 2 দ্বারা গুণ করে এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করি এবং দুই নংয়ের সাথে সাথে যোগ করি। মানে আমরা এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব আর দুই নং কোনো দ্বারা গুণ হবে না, বা 1 দ্বারা গুণ করে লিখতে পারেন আপনারা। দুই নং এর সাথে আমরা যোগ করব এক নং। তাহলে এখন আমরা এটা যদি 2 দ্বারা গুণ করি তাহলে কি হয়? 12x বা minus 2y equal to 2। 2 দ্বারা গুণ করছি, 6 দুগুণে 12, 2 দ্বারা মাইনাস ওয়াই রে গুণ করছি, 2y equal to 2 দ্বারা 1 রে গুণ করবে 2 একে 2। তাহলে এটা 3x আমরা যোগ করবো, এটা 3x plus 2y equal to 13। এখন আমরা যোগ করলে সাইন পরিবর্তন হয় না, যেহেতু 13 আর এই যে 12 আর 3 কত? 15 x, এইটা প্লাস এটা মাইনাস কাটা যায়, ইকুয়াল টু, তাহলে 13 2 কত? 15, বা x equal to 15 by 15, 15 দ্বারা 15 কাটলে কি হয়? x equal to 1। তাহলে আমরা x এর মান পাইছি কি আমরা 1। কিন্তু দেখেন আবার আমি এটা লিখে দিচ্ছি, x equal to আমরা কি পেলাম? 1। এখন আমরা লিখতে পারি x এর মান এক্স এর মান 1 নং সমীকরণে বসাই। তাহলে এক্স এর মান 1 নং সমীকরণে বসাই, তাহলে আমি আগে এই যে 1 নং সমীকরণটা লিখে নিই, 6x minus y equal to 1 বা 6x এর মান কি আমাদের পাইছি কি 1 ইন্টু এই 1 লিখে দিলাম, y equal to 1 বা মাইনাস y equal to এই 1 এই সংখ্যার দ্বারা সংখ্যা যাবে, 6 দ্বারা 1 গুণ করলে 6 x 6, তাই এটা প্লাসে ওই পরে গেলে কি হবে মাইনাস, বা মাইনাস y equal to 6 থেকে 1 গেছে কত থাকে মাইনাস 5, মাইনাস 5 বা এখন এইটা আমরা এই লিখলাম, এই মাইনাস মাইনাস উঠে যায়, তাহলে x equal to কি থাকে 5। খেয়াল করেন x equal to এই মাইনাস মাইনাস উঠে যাবে, x equal to 5। তাহলে আমরা মান পাইলাম কি এক, ও এক্স না যেহেতু ওয়াই, সরি এখানে ওয়াই মান পাইছি y, y equal to 5, মানে এই মাইনাস এই মাইনাস উঠে যায় y equal to 5, আর এক্স এর মান পাইছিলাম আমরা 1। তাহলে নির্ণেয় মান x comma y equal to, তাহলে এক্স এর পরিবর্তে কত পাইছি এই 1টা এখানে লিখে দিবেন, আর ওয়াই এর পরিবর্তে কত পাইছি 5। এই যে এটাই আমাদের অ্যান্সার। আমাদের সাথে থাকবেন, আমরা 2.1-এর 1 থেকে 7 পর্যন্ত কোন অঙ্ক মাশাআল্লাহ আমরা বাকি রাখিনি, আমি দিতে সার্থক হয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং বিগত ভিডিও 2.1-এর আরও কিছু অঙ্ক আছে, এগুলো আমরা সিরিয়াল মোতাবেক দিয়ে থাকব। ধন্যবাদ।